থানার নাকের ডগা থেকে লক্ষ লক্ষ টাকার সরকারি সামগ্রী চুরি হয়ে গেলেও থানার ঘুম ভাঙল দেরিতে। গ্রেপ্তার করা হয়েছে দুইজনকে। সিজ করা হয়েছে চুরির কাজে ব্যবহৃত দুটি গাড়ি। সরকারি সম্পত্তি চুরিকাণ্ডে প্রভাবশালী এক ভাজপা নেতা বলে সূত্রের খবর। তদন্তে পুলিশ টিম। সূত্রের খবর, সরকারি কাজে ব্যবহৃত লক্ষ লক্ষ টাকার পাথর চিপস প্রকাশ্যে দিনের বেলায় চুরি হয়েছে বা এখনো হচ্ছে। এই ঘটনায় শহরের একাংশ যুবকরা ক্ষিপ্ত হয়ে থানায় লিখিত মামলা করেছে দুই চালকের বিরুদ্ধে। একজন হলেন কৈলাসহর সমরুরপাড় 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা বদরুল ইসলাম ওরফে বদর। দ্বিতীয়জন হলেন বৌলাপাশা 8 নম্বর ওয়ার্ডের নীলোৎপল বসু ওরফে বাবন। কৈলাসহরে এভাবে দিনের বেলায় প্রকাশ্যে লক্ষ লক্ষ টাকার পাথর চুরির ফলে গোটা কৈলাসহরে তীব্র উত্তেজনা বিরাজ করছে। জানা যায় যে কৈলাসহর রামকৃষ্ণ শিক্ষা প্রতিষ্ঠান সংলগ্ন তথা থানার নাকের ডগায় ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের পাশে integrated development complex নির্মাণের জন্য 2017 সালের 26শে জানুয়ারি রাজ্য সরকারের তৎকালীন মন্ত্রী তপন চক্রবর্তী শিলান্যাস করেছিলেন। ওই কাজের জন্য প্রায় 17 কোটি টাকা বরাদ্দ হয়। শিলান্যাসের পর সংশ্লিষ্ট ঠিকাদার কাজ শুরু করতে সীমান্তের পাশে তথা আরকেআই স্কুল মাঠে প্রায় 1 কোটি টাকার চিপস মজুত করেন। সেই সময় বাংলাদেশ পুলিশ ওই কাজে আপত্তি জানালে integrated development complex নির্মাণের কাজ বন্ধ হয়ে যায়। প্রায় 8 বছর পেরিয়ে গেছে। কাজ বন্ধ থাকলেও ঠিকাদার কোটি টাকার চিপসগুলো সেখান থেকে সরাননি। আর ওই চিপসগুলির উপর নজর পড়েছে শকুনের। সেই চিপসগুলো 6 জানুয়ারি সোমবার দুপুরে কে বা কারা গাড়িতে তুলে চুরি করে নিয়ে যাচ্ছিল। এই খবর শোনা মাত্রই কৈলাসহর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে ঘটনার সত্যতা পায়। এ ব্যাপারে কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী জানান যে শহরের আরকেআই স্কুল মাঠ থেকে পাথর চুরি করে নিয়ে যাবার সময় পুলিশ একটি জেসিবি গাড়ি এবং একটি ট্রিপার গাড়ি সিজ করা সহ দুই চালককে থানায় আনে। বিকেলে শহরের কিছু যুবক পাথর চুরির ঘটনায় থানায় লিখিত অভিযোগও দায়ের করেছে বলেও জানান ওসি। পুলিশ ঘটনার তদন্ত করছে বলে ওসি সুকান্ত বাবু জানান।
9:30, 10টা নাগাদ আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে আরকেআই গ্রাউন্ড, আরকেআই স্কুলের যে গ্রাউন্ড, এটার পাশে কিছু পাথর রাখা ছিল অনেক আগে থেকেই। এখান থেকে জনৈক লোক, অপরিচিত লোক কিছু পাথর এখান থেকে নিয়ে যাচ্ছে বলে। তো এই খবর আমরা ভেরিফিকেশন করতে যাই। ভেরিফিকেশন করতে গিয়ে আমরা ওই স্থান থেকে একটা জেসিবি গাড়ি এবং একটা ট্রিপার গাড়ি, যেগুলো ওইখানে দাঁড়ানো ছিল, তো ওই গাড়ির ড্রাইভারও ছিল, ওদেরকে জিজ্ঞাসা করতে গিয়ে আমরা কোনো সদুত্তর না পাওয়াতে আমরা দোনোটা গাড়ি থানার কাস্টডিতে এনেছি এনকোয়ারি করার সাপেক্ষে। এর মধ্যেই এলাকার কিছু লোক আমাদের থানায় একটা অভিযোগ দিয়েছেন যে ওইখান থেকে যে পাথরগুলি, এগুলি সরকারি পাথর, এখান থেকে এগুলি কে বা কাহারা চুরি করে নিয়ে যাচ্ছে বলে। তো আমরা অ্যাপ্লিকেশনটাও পেয়েছি, এই ব্যাপারে আমরা একটা তদন্ত শুরু করেছি।
শহরের কিছু যুবক কৈলাসহর থানায় লিখিত অভিযোগ জমা দেওয়ার পর সংবাদ প্রতিনিধিদের জানায় যে এভাবে সরকারি চিপসগুলো প্রকাশ্য দিনের বেলায় চুরি করে নিয়ে যাওয়ায় শহরের বদনাম হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। আর সেই ব্যাপারে থানায় লিখিত অভিযোগ করে জানানো হয়েছে যে ওই ঘটনায় যারা জড়িত রয়েছে তাদের অবিলম্বে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। তবে ট্রিপারের মালিক ক্যামেরার সামনে কিছু না বললেও একথা জানান যে এই পাথর চুরির পিছনে শাসক দলের এক প্রভাবশালী নেতা জড়িত রয়েছেন।
এখানে বর্ডারের পাশে আমাদের সরকারি পাথর ছিল, তো এখানে কে বা কারা ওই পাথরগুলো চুরি করে নিয়েছিল। তো তার জন্য এখানে গাড়ি আটক করা হয়েছে থানাতে, তো ড্রাইভার অ্যারেস্ট করা হয়েছে এখানে। তো তার জন্য আমরা এলাকাবাসী, আমরা কৈলাসহরের এলাকাবাসী, আমরা সবাই মিলে একটি এফআইআর ওসির কাছে আমরা প্রদান করেছি, তার জন্য আমরা এসেছি।
থানায় যেই এজাহার করা হয়েছে তাতে TR 02 D 9999 নম্বরের একটি হিরো অ্যাচিভার বাইকের কথা উল্লেখ করে বলা হয়েছে যে ওই বাইকে জনৈক এক স্লিম বডিওয়ালা চশমা পরিহিত ব্যক্তিও তাদের সঙ্গে ছিলেন। যদিও পুলিশ পুরো ঘটনার চুলচেরা বিশ্লেষণ করেছে বলে খবর। আরও খবর যে প্রায় 130 গাড়ি পাথর বা চিপস চুরি করে নিয়ে গেছে চোরের গ্যাং। বাজার দর মতে এক গাড়ি চিপসের দাম যদি 40,000 টাকা হয়, তাহলে 130 গাড়ি চিপসের বাজার মূল্য প্রায় 52 লক্ষ টাকা। সরকারের ওই টাকা কে বা কারা খেলো, এটাই এখন জানতে আগ্রহী কৈলাসহরবাসী। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, Tripura Pioneer.